আসসালামু আলাইকুম। তো আপনারা যারা যে আবেদন করবেন, তো আবেদন করতে গিয়ে আপনারা সব তথ্য সাবমিট করার পরে যখন সার্চ your desire পোস্টে যাবেন, সেখানে ক্লিক দিলে এরকম পাঁচটি তথ্য দেখতে পারবেন। দেখুন লেখা রয়েছে DME, DME hyphen DTE, তারপর ডিএসএইচই, ডিএসএইচি হাইফেন DTE এবং DTE. তো এগুলো আসলে কি? মূলত এটি একটি নতুন সিস্টেম, যে সিস্টেমের কারণে অনেক ভাই বোন কিন্তু একটু কিছুটা হলেও ঝামেলার মধ্যে পড়ে গেছেন যে আসলে এগুলো কি। দেখুন প্রথমে যে রয়েছে DME, এটা কিন্তু মূলত হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। দুই নম্বর যেটা রয়েছে DME DTE, এটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, পাশাপাশি DTE হচ্ছে আপনার কারিগরি শিক্ষা অধিদপ্তর। অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলো মাদ্রাসা এবং কারিগরি, ভোকেশনাল মাদ্রাসা, বুঝতে পারছেন কি সেটা। আচ্ছা, এরপর তিন নম্বর রয়েছে ডিএসএইচি, এটা মূলত হচ্ছে জেনারেল শিক্ষা ব্যবস্থা, হ্যাঁ এটা জেনারেল শিক্ষা ব্যবস্থা। আচ্ছা, এটা হচ্ছে directorate of secondary and higher secondary education, ঠিক আছে, জেনারেল শিক্ষা ব্যবস্থা। আচ্ছা, চার নম্বর রয়েছে ডিএসএইচি এবং DTE, মানে জেনারেল সাথে ভোকেশনাল, জেনারেল এবং কারিগরি দুটো কিন্তু একসাথে রয়েছে এখানে। এবং পাঁচ নম্বরে রয়েছে DTE, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট কারিগরি শিক্ষা অধিদপ্তর। অর্থাৎ এটা কেন দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে মূলত আপনাদের সাথে আমরা পূর্বে শেয়ার করেছি যে এবারের আবেদন হবে একদম সনদ অনুযায়ী, সনদে যা রয়েছে সে অনুযায়ী আপনারা আবেদনগুলো করবেন। আচ্ছা, পাশাপাশি যদি আমরা এই যে প্রতিষ্ঠানগুলো এটা সার্চ করি, দেখেন প্রথমে রয়েছে ফাজিল মাদ্রাসা, যাদের সনদে রয়েছে মাদ্রাসা আবেদন করতে পারবেন, তাহলে আপনারা দাখিল, আলিম, ফাজিল, কামিল সব ধরনের মাদ্রাসাতে আবেদন করতে পারবেন, ঠিক আছে। ফাজিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, তারপরে attach diploma in agriculture institute, সংযুক্ত কৃষি প্রতিষ্ঠানগুলো, তারপরে অ্যাটাচ এইচএসসি কলেজ ইনস্টিটিউট, একসাথে সংযুক্ত বিজনেস আছে। আচ্ছা, এরপর ডিগ্রি কলেজ, ডিগ্রি কলেজগুলো, সাধারণ কলেজগুলো, তো হায়ার সেকেন্ডারি কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজগুলো, যেখানে দেখবেন যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আছে। এরপরে হায়ার সেকেন্ডারি স্কুল যেটা আছে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী, এটাও কিন্তু আপনার উচ্চ আপনার উচ্চ মাধ্যমিক, আচ্ছা না সরি, এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক স্কুলগুলো, এটা কলেজ না, শুধু স্কুল। হ্যাঁ, তবে এখানে দেখে দেখেন আপনার এই যে ষষ্ঠ থেকে দ্বাদশ পর্যন্ত কিন্তু এখানেও রয়েছে, ঠিক আছে। এরপরে আছে ইন্ডিপেন্ডেন্ট ডিপ্লোমা এগ্রিকালচার ইনস্টিটিউট, স্বতন্ত্র কৃষি প্রতিষ্ঠানগুলো, এবং আছে ইন্ডিপেন্ডেন্ট এইচএসসি কলেজ ইনস্টিটিউট, স্বতন্ত্র ইন্টারমিডিয়েট কলেজগুলো, ইনস্টিটিউটগুলো। আচ্ছা, এবং কামিল মাদ্রাসা, অর্থাৎ আপনাদের সনদে যা লেখা রয়েছে সেই অনুযায়ী অনুযায়ী কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন।